কালাইনে আটক অবৈধ বালু ও পাথর বোঝাই দুটি ট্রাক্টর। কালাইন ছলিগ্রামে জনতার তৎপরতায় ধরা পড়েছে অবৈধ পাথর ও বালু বোঝাই দুটি ট্রাক্টর। দীর্ঘদিন ধরে কালাইন পাথর কোয়ারি থেকে উত্তোলন করে পাচার করা হচ্ছিল এই পাথর। স্থানীয়দের অভিযোগ, গ্রামীণ সরু রাস্তায় এই ট্রাক্টর চলাচলের ফলে এলাকাবাসীর চলাচলে বাধা এবং রাস্তার ও ক্ষতি সাধনও হচ্ছিল। আজ ছলিগ্রামের স্থানীয় বাসিন্দারা অবৈধ বালু ও পাথর বোঝাই দুটি ট্রাক্টর আটক করে বন বিভাগকে খবর দেন। যদিও পাথর পাচারকারীরা বন বিভাগকে ম্যানেজ করার চেষ্টা করেছিল, কিন্তু এলাকাবাসীর চাপের মুখে বন বিভাগ ট্রাক্টর দুটি বাজেয়াপ্ত করে এবং সেগুলি শেয়ালটেক ফরেস্ট অফিসে নিয়ে যাওয়া হয়। জনতার এমন উদ্যোগ প্রশংসনীয় এবং অবৈধ কার্যক্রম রোধে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.